চলো মুখ টুক ধোয়াটা হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। একটু নিজের সঙ্গে টাইম স্পেন্ড করবো, একটু নিজের মতন টাইম স্পেন্ড করবো। মানে আজকে তো অত তাড়া নেই রান্নার, করবো রান্না একটু কিছুক্ষণ পর। ঠিক আছে, এখন হচ্ছে চিয়া সিডসের জল নিয়ে বসেছি, জলটা বসে বসে খাবো আগে, তারপর। আমার মানি প্ল্যান্ট কি সুন্দর হয়েছে পাতাগুলো, এখানে নতুন নতুন পাতা বেরোচ্ছে। টেডি পড়ে গেছে সেটা দেখিনি, টেডি যে পড়ে গেছে এদিকে পা মোছাতে। ছি ছি ছি, আমার মেয়ে এটাকে এমন করে রাখে, একটু বসার জায়গা নেই। তো চলো ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি, ব্রাশ করে নিয়েছি, সব হয়ে গেছে, কাপড় জামা কাচাকুচি হয়ে গেছে, দেখলে কেচে সব ছাদে মেলে দিয়ে চলে এসেছি। এবার দশটা মিনিট একটু বসে থাকবো আর এই চিয়া সিডসের জলটা খাবো, তারপর রান্না হয়ে দিচ্ছি। চলো সবজি কাটা তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে যে কী সবজি কাটলাম, ঠিক আছে। চলো এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, চাটনি হবে। আর এদিকে বেগুনগুলো দেখতে পাচ্ছ উঁকি মারছে, এই বেগুনগুলো ভাজা হবে। আর এখানে লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর শীতকালে চচ্চড়ি তো ফেমাস, দেখো সব রকম সবজি দিয়ে মোটামুটি যা ছিল, কুমড়ো, আলু, বেগুন, এখানে ফুলকপি, ডাঁটা, এখানে মূলো দিয়ে একটা চচ্চড়ি হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ডাল। এই দেখো হাট নিয়ে এসছে, এখানে শাক আছে, পালং শাক, এখানে পেঁয়াজ কলি, আরও এখানে আছে দেখো লাল শাক। এই দেখো কত কি দেখেছো, এত কিছু হাট আছে। আর এখানে আছে মাছ, মাছটা ধুয়ে রাখলাম, নুন হলুদ দেবো এটাতে, ঠিক আছে। আর রান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, রান্না যেগুলো হয়েছে দেখো সব রকম দিয়ে একটা চচ্চড়ি, এটা তো বললামই সব রকম দিয়ে শীতকালে চচ্চড়ি তো ফেমাস। আর এটা হচ্ছে এ দেখো লাউ তরকারি, কেমন হয়েছে রান্নাগুলো জানিও। আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, ঠিক আছে। আর এই হচ্ছে মাছ। তো চলো মাছটা করে নিই, একটু নুন হলুদ দিয়ে দিই মাছটাতে।
নুন হলুদ দিয়ে দিই মাছটায়, বেশি করে নুন দিয়ে দেবো। ওই দেখ নুন হলুদ দিয়ে ব্যাস। এবার এটা এটা উচ্ছে আলু ভাতে বসিয়েছি, ঠিক আছে, গুছিয়ে নেবো। ব্যাস, এগুলো একটু সেপারেট করে একটু গুছিয়ে নিতে হবে। লাল শাকটা ভাবছি যে আজকে করবো নাকি, আজকে করবো না, কালকেই করবো। দেখো পাতাগুলো সব পোকা পোকা, এই দেখো পাতাগুলোতে না, এই দেখো পোকা পোকা একটু রয়েছে, এগুলো ভালো করে বাছতে হবে। তো কালকেই করবো, আজকে আর করবো না। গুড ইভিনিং গাইজ, অনেকক্ষণ পরে এলাম। এখন বাজছে পাঁচটা ষোলো, দোকানে চলে এসেছি। আর দোকানটা তো মাসি, যে মাসি মুছে দিয়ে যায় সে মুছে দিয়ে গেল, মুছে দিয়ে গেছে। আর এখানে একজন বসে আছে, এই যে স্কুল থেকে কি করে এসছে দেখো, হ্যাঁ এই দেখো পড়ে গেছে স্কুল থেকে, পুরো পা দুটো হাঁটুই গেছে, কে ঠেলে দিয়েছে আর পড়ে গেছে, আর নিয়ে লেগেছে পায়ের মধ্যে।
না না, এই হাঁটুতে লাগবে না।
তাই আজকে আর পড়তে যায়নি, এখানেই বসে আছে, মানে এখানেই খানিকক্ষণ বসুক, তারপরে বৌমনি আসবে। আজকে মামার বাড়ি যায় বলে বায়না ধরেছে, আমি বললাম যে পায়ে লেগেছে যাস না, শুনবে না, যাবেই। তো যাই হোক, কিছু করার নেই, যখন যাবে বলছে যেতেই হবে। আর এক লাগাবো, সেটা এসছে দু তিন দিন হলো,
ওয়ালপেপার দু তিন দিন নয় মা, পাঁচ দিন মতো হবে।
হুম পাঁচ দিন মতন হবে এসছে, কিন্তু আমি একা তো লাগাতে পারবো না, ওই জন্য লাগাতে পারিনি। এই জায়গাটায় লাগাবো, ওই দেখো এই যে নিচের জায়গাটা দেখতে পাচ্ছ কিরকম বাজে লাগছে, এই জায়গাটায় এইটা লাগাবো,
দাঁড়াও প্রিন্টটা দেখাই, প্রিন্টটা দেখ, এই দেখো দেখো প্রিন্টটা দেখো, এটা হচ্ছে প্রিন্ট।
ঠিক আছে? তোমরা বলো কেমন লাগবে, ঠিক আছে? লাগানোর পর দেখাবো তোমাদেরকে কেমন লাগছে। এখন আসুক বৌমনি, তারপরে দেখি লাগাতে পারি কিনা। এটাই এখন আপাতত,
বাপরে অটোটা দেখো মা, ভূত ভূতের অটো মনে হচ্ছে।
হ্যাঁ আপাতত এখন ওইটাই কাজ আছে, এটাই করবো। তো এখন এবারে চাদরটা পাতি, নিচে একটু নিচটা শুকালে চাদরটা পাতবো, তারপর বসবো, ঠিক আছে? তো চলো একটু পরে আসছি আবার। আর ভুরুগুলো দেখো কিরকম হয়েছে, যাওয়াই হচ্ছে না, প্লাক করতে প্লাক করতে যেতে হবে, বাট যাওয়া হচ্ছে না। চলো দেখি কাল যদি পারি যাবো। এই যে বৌমনি এখানে লাগাচ্ছে টাইলস, ভবন এখানে টাইলস লাগাচ্ছে, এই যে টাইলস লাগানো হচ্ছে, এই যে লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা বলবে, বন্ধুরা তোমরা বলবে যে কেমন লাগছে এটা, ঠিক আছে? এখানটা কারুকার্য করতে হবে, বুঝতেই পারছো যে মানে খুব ভালো কন্ডিশনে আমরা সবটা পাইনি, তো এত আমরা খরচা এখন করতে চাইছি না এটার পেছনে। এই দেখো অবস্থা দেখতে পাচ্ছ, এইগুলোকে একটু ঠিকঠাক যাতে দেখতে লাগে, লাইভ যেহেতু করি সেজন্য এটা করা, ঠিক আছে? তো এই যে এরকম এই আমরা ওয়ালপেপারগুলো লাগাচ্ছি, দেখো মোটামুটি এখানটা একটুখানি ডিসপুট হয়ে গেছে, নাহলে এমনি ভালোই লাগছে দেখতে। আচ্ছা বলতে গেলাম যে হ্যালো গাইস, চলে এসেছি আবার। এখন বাজছে কটা জানো? এখন আমি রান্না করছি, নটা বাইশ বাজছে। আজকে তো মেয়ে তো নেই, এখন আমি হঠাৎ করে ইচ্ছে হলো একটু খিচুড়ি বানাবো, তাই দেখো এখানে দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই, এই দেখো খিচুড়ি হচ্ছে, অল্প ডালগুলো একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। আর এখানে না ভাতটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, তাই চালটা সেদ্ধ হয়ে আছে। আর এখানে হচ্ছে এটা আছে সবজি, ফুলকপি, আর এখানে বাকি সবজি দিয়ে খিচুড়ি হবে। চলো দেখতে থাকো খিচুড়ি। এবারে সবজিগুলো দিয়ে দেবো। হুম দেখো ভাতটা ঢেলে দিয়েছি এখান থেকে, এই যে হাঁড়িতে ভাতটা ছিল, এই দেখো এই কটা ভাত আছে, আর এখানে আমি পুরোটাই ঢেলে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এই হচ্ছে লুক, ঠিক আছে? তো এটা একটু ভালো করে সেদ্ধ হোক, তারপরে দেখছি কি হচ্ছে। সবই দিয়েছি মোটামুটি, এবারে সেদ্ধ হোক ভালো করে। এই যে ঢাকা, এটা আমি ঢাকা দিয়ে দিলাম, আঁচটা কমানোই আছে, এটা আস্তে আস্তে হোক। আর এই ভাতটাকে একটু ফুটিয়ে দেবো, এটাতে একটু জল দিয়ে দিই। তো চলো, এই হচ্ছে ব্যাপার আজকের, এই হচ্ছে রান্না। কারণ আজকে আমার শ্বশুরমশাইও খাবে না, রাত্রেবেলায় বলেছে ভাত খাবে না, কিন্তু আমি তো সেটা জানতাম না, আমি বসিয়ে দিয়েছি। আর আমার মেয়েও নেই, তো ওই জন্য এই ব্যবস্থা আমার আর আমার বরের জন্য, ঠিক আছে? আচ্ছা, এই ভাতটা বসিয়ে দিই, এটা হোক, এটাও আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে রেখে দিয়ে চলে যাবো। এটা এখন আস্তে আস্তে হোক, ওটাও হোক। এই ভাতটা কুকুরটার জন্য, কুকুরটা খেয়ে নেবে, ঠেকিয়ে দিয়ে যাই। চলো আস্তে আস্তে ওটা হোক, তারপরে আসছে একটু পরে।